আপনি কবুল করেছেন?
কংগ্রাচুলেশন বন্ধু, জীবনের সব থেকে সুন্দরতম অধ্যায়ে তুমি পা দিছো। দোয়া করি তোমাদের জীবনে প্রত্যেকটা দিন যেন অনেক সুন্দর যায়, প্রতিটা মুহূর্ত যেন অনেক সুন্দর কাটে। জীবনে অনেক আকাম কুকাম করছো, সবকিছু সমাপ্তি করে আজকের দিনের মধ্যে তুমি সুন্দর একটা কাজ উপহার দিছো আমাদের সবাইকে। দেখতে খেলা মাঠে ময়দান থেকে সব থেকে বড় একটা উইকেট চলে গেল। এই উইকেটটা যে এত তাড়াতাড়ি এত সুন্দর চলে যাবে কল্পনাই করলাম না।
জনাব মোহাম্মদ আবুল বশর সাহেবের মেয়ে সাবরিনা সিদ্দিকা দশ লক্ষ টাকা দেনমোহর বাবদ আমি আপনার আকদে প্রস্তাব করিলাম, আপনি কবুল করেছেন? আপনারা শুনছেন? সকলে বলেন বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। সকলে সূরা ফাতিহা একবার পড়েন। والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আল্লাহ আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হওয়ার মুহূর্তে রব্বুল আলামিন আল্লাহ একটি শুভ বিবাহ সম্পন্ন করে আমরা কতিপয় বান্দারা তোমার শাহী দরবারে দুটি হাত উত্তোলন করে দিয়েছি। রব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন যতগুলা নেক আমাল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সোনার মদিনা বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের মধ্যে পৌঁছাই দাও। রব্বুল আলামিন তামাম জমিনের নিচে যত মুসলিম নর নারী শায়িত রয়েছে সকলের রূহে রূহে হাদিয়াটুকু পৌঁছাই দাও।
আমিন।
রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ এই শুভ বিবাহকে তোমার দরবারে কবুল করিয়া নাও। আয় আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মধ্যে মিলমিশ মহব্বত পয়দা করিয়া দাও। আয় আল্লাহ বর পক্ষ কনে পক্ষ উভয় পক্ষকে আল্লাহ দ্বীনের উপর চলার জন্য সহজ করিয়া দাও। আয় আল্লাহ তাদের ওই ধরনের মহব্বত পয়দা করে দাও আল্লাহ যে মহব্বত আম্বিয়া ইকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তাদের স্ত্রীদের মাঝে ছিল সে মহব্বত পয়দা করিয়া দাও।
আমিন। আমিন।
রব্বুল আলামিন আল্লাহ সুন্নতের পাবন্দ হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
রব্বুল আলামিন বাকি কাজ যেগুলো রয়েছে সুন্দরভাবে সুচারুরূপে আয় আল্লাহ স্বয়ং সম্পন্ন করার তৌফিক দান করেন।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলকে ঈমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ মাহে রমজানের হাফেজ নিয়োগের জন্য আল্লাহ ইন্টারভিউ চলতেছে, আল্লাহ সুন্দরভাবে সব আল্লাহ সফল কাম হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমাদের হাতে যার হাতে আপনার পছন্দ হয় আয় আল্লাহ মনোনীত হয় আল্লাহ তার হাতের উসিলা আমাদের সমস্ত ফরিয়াদকে কবুল করিয়া নাও।
আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ যতদিন হায়াতে বেঁচে থাকি ঈমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ আমাদের বাংলাদেশকে শান্তির নীড় হিসেবে কবুল করিয়া নাও।
আমিন। আমিন।
আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
ارحمهما كما ربياني صغيرا.
রব্বির হামহুমা كما ربياني صغيرا.
وارحمهما كما ربياني صغيرا.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
بحق لا إله إلا الله محمد رسول الله.
بلا ফাইনালি আমরা আমাদের বন্ধুর জন্য অনেক বেশি দোয়া করলাম সবাই একসাথে। আপনারা আমার বন্ধুর জন্য অনেক বেশি দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন যেন অনেক বেশি সুন্দর যায়, তারা যেন অনেক সুখে থাকে এবং তাদের দিন যেন অনেক বেশি সুন্দর যায় এবং দুজনে একসাথে সুন্দর অনেক মুহূর্তগুলো উপভোগ করতে পারে। জীবনটা হচ্ছে খুবই সংক্ষিপ্ত। আমি চাই আমাদের বন্ধুরা যেন সবসময় খুশি থাকে এবং হ্যাপি থাকে, সবার সাথে আনন্দ উপভোগ করে উপভোগ করতে পারে, সব কিছু যেন লাইফে সুন্দর একটা অধ্যায় তাদের মধ্যে হয়। তবে বন্ধুর উইকেট পড়ে গেছে বলে আমার নিজের অনেক বেশি আফসোস হচ্ছে, because আমার উইকেট কখন পড়বো বললাই ভালো জানে। এখানে সাইন করার মধ্যে দিয়ে আমার বন্ধু সিঙ্গেল লাইফ এখানে সমাপ্ত হয়ে গেল। আমার বন্ধুর জন্য অনেক বেশি কষ্ট হচ্ছে, because সে এখনো জানে না বিয়ের পরে লাইফটা যে কত কষ্টদায়ক একটা লাইফ, কত প্যারাদায়ক একটা লাইফ, কত দানে যে কত চাল, এখন আমার বন্ধু বুঝবে আস্তে আস্তে। তবে দিন শেষে যতই আমি বন্ডামি করি না কেন, যতই আমি যত যাই বলি না কেন, কিন্তু দিন শেষে আমি ঠিকই নিজেও বিয়ে করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আপনারা চাইলে আমার জন্য সুন্দর একটা মেয়ে দেখাতে পারেন, বিয়ের সাথে একটা বয়স হয়ে গেছে না, আর কত লাইফ আর কতই বা এনজয় করবো আপনারাই বলেন। এবার তো একটু ম্যারিড লাইফে যাওয়া দরকার। বাট কংগ্রাচুলেশন বন্ধু, আবারও অনেক বেশি দোয়া থাকলো, দোয়া করি জীবনের প্রত্যেকটা মুহূর্ত অনেক বেশি সুখী হও এবং সুন্দর একটা লাইফ উপভোগ করো দুজনেই।